একটু ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করব না। এখন নামিয়ে নেব। খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এইভাবে 10 মিনিট রেখে দেব। নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আমি রুম্পা আপনাদের সামনে। তো আজকে চলে এসেছি chicken কারি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা হয়তো থাম্বনেলটা দেখে ভাবছেন chicken কারি তো আমরা বাড়িতে প্রত্যেকে রান্না করে খাই, তো এটা দেখার কি আছে। আজকে যে chicken কারিটা রান্না করব খুবই অসাধারণ আর দুর্দান্ত খেতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম সাধারণ যে মাংস রান্না করি তার থেকে সম্পূর্ণ অন্যরকম। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে এখন আপনারা দেখতে থাকুন, কথা না বাড়িয়ে এখন শুরু করব। এখানে কিছু মশলা আমি কেটে নিয়েছি, তবে কি কি মশলা নিয়েছি আপনাদেরকে একবার দেখাবো। ধনে, জিরে, কাজু বাদাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন, আদা কুচি, টমেটো কুচি। এই গোটা মশলাটা একটু গুঁড়ো করে নেব। এই দেখুন গোটা মশলাটা কত সুন্দর গুঁড়ো করে নিয়েছি। এইভাবে একটু গুঁড়ো করে নিয়ে তারপর এই মশলাগুলো দিলে খুব সুন্দর পেস্ট হবে। আদা দিয়েছি, রসুন, কাজু বাদাম, শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, বেশি কম। টমেটো। মশলাটা পেস্ট করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখানে 500 গ্রাম chicken নিয়েছি। তো আমি চিকেনের যে মশলাটা দিচ্ছি, চিকেনের পরিমাণটা বাড়িয়ে দিলে তাহলে মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। চিকেনটা ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো, রান্নাটা শুরু করব। তো আপনাদেরকে একটা কথা বলি, আজকে যে পদ্ধতিতে আমি chicken কারিটা করছি আপনারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। আর স্কিপ করলে কিন্তু বুঝতেই পারবেন না। তো আপনারা তো জানেন আমি কিছু না কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আজকের এই chicken কারি রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। তো কথা না বাড়িয়ে এখন আমি শুরু করি রান্নাটা। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, লবণ, হলুদ, এখানে মিডিয়াম সাইজের 3টে আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নেব। এইভাবে আলুগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কেন বেশি দিয়েছি। এই আলু ভাজা তেলেই চিকেনটা ভেজে নেব। লবণ, হলুদ। চিকেনটা একটু রান্না করে নিয়েছি, এই দেখুন একটু ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করব না। এখন নামিয়ে নেব। এই গরম থাকতে থাকতেই ম্যারিনেট করে নেব। এখানে 50 গ্রাম টক দই ফেটিয়ে নিয়েছি। যদি এই চিকেনের পরিমাণটা বেশি নেন তাহলে এই টক দইটাও একটু বাড়িয়ে দেবেন। 1 চামচ ঘি, 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন এইভাবে ম্যারিনেট করে নেব। খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এইভাবে 10 মিনিট রেখে দেব। চিকেন ভাজা তেলে গোটা গরম মশলা দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে কুচি। চিকেন ভাজা তেলটাতে সব মশলাগুলো এইভাবে কষিয়ে নেব, তাহলে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আর খেতে তো বলার ভাষা নেই, দুর্দান্ত লাগবে খেতে। এখন মশলাটা দিয়ে দেব। এই তেলটা দিয়ে মশলাটা কষিয়ে নেব, আলাদা কোনো জল ব্যবহার করব না। লবণ দেব, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই দেখুন মশলাটা কত সুন্দর কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। চিকেনটা দিয়ে দেব। এই কষানোর সময় কোনোভাবেই জল ব্যবহার করব না, এইভাবে কষে নেব। ঢাকা দেব, ঢাকনাটা তুলে নেব। এখানে যে তেলটা দেখতে পাচ্ছেন, এই আলুটা দেওয়ার পর তেলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। এইভাবে কষিয়ে নেব। এই দেখুন আলুটা দেওয়ার পর তেলটা কতটা টেনে গেছে। আর একটু এইভাবে কষিয়ে নেব। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। এইভাবে জাল করে নেব। এখন নামিয়ে নেব। দেখুন একদম মাখো মাখো গ্রেভিটা, খুব হালকা করিনি।